প্রিলিমিনারি টু মাস্টার্সের আবেদন করতে হলে এনইউর ওয়েবসাইটে যেতে হবে। তারপরে এইখানে মাস্টার্স প্রোগ্রাম, অ্যাপ্লাই নাও। শুধুমাত্র ডিগ্রির ছাত্ররাই প্রিলিতে ভর্তি হতে পারে ডিগ্রি পাস করার পর। যেখানে ডিগ্রি পাস শুধু একটাই অপশান, তারপর নেক্সট। তারপর এখানে যেগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। রোল আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে। আমি আমারগুলো দিলাম, আপনারা আপনাদেরগুলো দিবেন। কত সালে পাসিং ইয়ার সেটা দিবেন। তারপর নেক্সট। তারপর এখানে আপনার সবগুলো চলে আসবে, শুধু আপনার বার্থ ইয়ারটা পরিবর্তন করা লাগবে। এখান থেকে চেঞ্জ করে নেবেন। মাস, তারিখ এবং কি বছর খেয়াল রাখবেন যেন ভুল না হয়। ভুল হলে সংশোধন করতে অনেক ঝামেলা পড়তে হবে। এখানে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা, তারপর নেক্সট দিবেন। এখানে কোন বিভাগ দিবেন, কোন জেলা, কলেজ, তারপর আপনার যেটা পছন্দের সাবজেক্ট সেটা দিবেন আগে, তারপরে ক্রমান্বয়ে বাকিগুলো দিবেন। আবার আপনারা একটা সাবজেক্টের আবেদন করতে পারবেন। তারপর নেক্সট দিবেন। কোনো কোটা আছে কি না, কোটা নেই। এখন এখানে ছবি দিতে হবে। এখন ছবি দিতে হলে ছবির সাইজ এখানে যে এনইউর যে সাইজ ওটা অনুযায়ী না হলে আপনার যে কোনো ছবি এই অ্যাপসের মাধ্যমে সাইজ করে নিতে পারবেন। সাইজ করে নিয়ে তারপর ক্লিক করলে পুরা সাইজ অনুযায়ী নিয়ে, এই যে আমার ছবিটা আমি সাইজ করে নিলাম। এখানে যেটা যেটা চাইবে অবশ্যই পূরণ করতে হবে। তারপর নেক্সট দিবেন। এখানে অঙ্গীকারনামা আছে, অঙ্গীকারনামাটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে পূরণ করবেন। পূরণ করার পরে এখানে পিডিএফ ফাইল দিবেন। এখানে যা যা আছে সবগুলো সুন্দরভাবে শুদ্ধভাবে পূরণ করবেন। বাসায় বসে করা যায়, কিন্তু প্রিন্টার না থাকলে আপনি বাসায় বসে করতে পারবেন না। আমি আমারটা প্রিন্ট করে এখানে পিডিএফ ফাইল আকারে দিয়ে দিচ্ছি। এই যে পিডিএফ ফাইল।
এখন সাবমিট করে দিবেন। আমার অ্যাপ্লিকেশান এখন সাবমিট হয়ে যাচ্ছে। এই যে সবগুলো পূরণ হয়ে এখন সাবমিট। এই যে এখন ডাউনলোড পিডিএফ, আপনার যে অ্যাপ্লিকেশান ওটার ডাউনলোড ফাইল হাতের ডান দিকে, ওটা ডাউনলোড করে নেবেন। তারপর প্রিন্ট করে নেবেন। আমারটা প্রিন্ট হয়ে গেছে। এই যে ওপেন করলাম, এখন প্রিন্ট দিবেন। আমারটা যেহেতু লেজার প্রিন্টার তাই সাদা কালো দেখাচ্ছে। আপনারা যে যেখান থেকে পারেন সেখান থেকে করতে পারেন, সমস্যা নেই।